বিদ্যাসাগর বিদ্যাপীঠে ভর্তি প্রবেশিকা পরীক্ষা শিক্ষার মানোন্নয়নে নতুন দৃষ্টান্ত, মেধাই ভবিষ্যতের মূলধন। এই ভাবনাকে সামনে রেখে মালদহ জেলার কালিয়াচকের সাহারবাজপুরে অবস্থিত বিদ্যাসাগর বিদ্যাপীঠ আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে একেবারে নতুন আঙ্গিকে। 2018 সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান ইতিমধ্যেই এলাকায় শিক্ষার মানোন্নয়ন এবং ছাত্রছাত্রীদের নৈতিক গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, এবার পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি সম্পূর্ণরূপে প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে হবে। বাংলা, ইংরেজি, গণিত এবং পরিবেশ বিজ্ঞান এই চারটি বিষয়ে পরীক্ষা নিয়ে প্রতিটি শিক্ষার্থীর মেধা, চিন্তা শক্তি এবং সৃজনশীলতা যাচাই করা হবে। প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক বাপি প্রামাণিক বলেছেন, আমরা চাই প্রতিটি শিক্ষার্থী নিজের যোগ্যতা অনুযায়ী জায়গা পাক, এটাই আমাদের লক্ষ্য। বিদ্যালয়ে রয়েছে আধুনিক প্রযুক্তি নির্ভর ক্লাস ব্যবস্থা, smart class, audio visual class, spoken English, general knowledge এবং কম্পিউটার শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। পাশাপাশি বিজ্ঞান বিভাগের জন্য বিশেষ ল্যাবরেটরির ব্যবস্থা রয়েছে, যাতে হাতে কলমে শিক্ষার অভিজ্ঞতা অর্জন করা যায়।
আজকে আমাদের 2026 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার আজ পঞ্চম এবং নবম শ্রেণীর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হলো। গতকাল আমাদের ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং যেহেতু গতকাল প্রাকৃতিক দুর্যোগের জন্য কিছু পরীক্ষার্থীরা আসতে পারেনি, তাই অভিভাবকদের অনুরোধে এবং শিক্ষক শিক্ষিকাদের অনুরোধে আমরা আজকেও কিছু সংখ্যক ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর পরীক্ষার্থীরা এসছে, তাদের পরীক্ষা নিচ্ছে।
এই পরীক্ষার মধ্য দিয়ে কি বার্তা দেবেন?
বিদ্যাসাগর বিদ্যাপীঠের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আদর্শকে ধারণ করে আমরা গত 2018 থেকে এই শিক্ষা প্রতিষ্ঠানের পথযাত্রা শুরু হয়। আমাদের উদ্দেশ্য একটাই, প্রতিটা শিক্ষার্থী যেন উন্নত মানের শিক্ষা পায়, যেন উন্নত পরিকাঠামোর মধ্য দিয়ে তারা অগ্রিম আগের ভবিষ্যৎ যেন উজ্জ্বল করতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে বিদ্যাসাগর বিদ্যাপীঠের পথযাত্রা। আর সেই উদ্দেশ্য নিয়েই আমরা আমাদের কাজটা আগামী দিনেও এগিয়ে নিয়ে যেতে চাই অভিভাবকদের এবং শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতার মাধ্যমে।
ফল প্রকাশ কবে আছে?
গতকাল যে পরীক্ষাটা হয়েছে ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর, এবং আজ পঞ্চম এবং নবম শ্রেণীর ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হলো। এই দুই পরীক্ষারই ভর্তি পরীক্ষার ফল আগামী 11 নভেম্বর দুপুর 12টার পর প্রকাশিত হবে।
আরও কি পরীক্ষার সেন্টার রয়েছে?
আমাদের আরও পরীক্ষা বলতে এই যে আমাদের মেন ক্যাম্পাসের পরীক্ষাটাই আমাদের শেষে রাখা হয়েছে। এর আগে আমাদের 19 তারিখ আমাদের হয়েছে হরিশ্চন্দ্রপুর চাঁচলে এবং 26 তারিখ মহিদুপুর হাই স্কুলে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এরপর আমাদের এরকম কোনো পরীক্ষার সেন্টার বা নেই।
আপনার পরিচয়?
আমি বিদ্যাসাগর বিদ্যাপীঠের HM।
নাম?
আমার নাম বাপি প্রামাণিক।